লন্ডনে বাংলাদেশ হাইকমিশন ও কমিউনিটির যৌথ আয়োজনে প্রীতি ক্রিকেট ম্যাচ, অংশ নেন তারকা ক্রিকেটাররা। বাংলাদেশ হাইকমিশন লন্ডন এবং বাংলাদেশ ক্রিকেট কমিউনিটি ইউকে (BCCUK) এর যৌথ আয়োজনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল একটি প্রীতি টি-টোয়েন্টি ক্রিকেট ম্যাচ। ঐতিহাসিক গণঅভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই ম্যাচে মিলেছিল খেলাধুলা, সংস্কৃতি এবং কমিউনিটির অসাধারণ এক সমন্বয়। গত ১ আগস্ট ২০২৫ শুক্রবার বিকেলে লন্ডনের রোডিং ভ্যালি ক্রিকেট ক্লাব মাঠে আয়োজিত এই ম্যাচে অংশ নেন জাতীয় দলের সাবেক তারকা মোহাম্মদ আশরাফুল, সাব্বির রহমান, এনামুল হক জুনিয়র সহ অনেক পরিচিত মুখ। লাল ও সবুজ নামে বিভক্ত দুটি দলের মধ্যে অনুষ্ঠিত হয় টি-টোয়েন্টি ম্যাচটি। উপস্থিত দর্শকদের মধ্যে ছিল উত্তেজনা, উল্লাস এবং বাংলাদেশি সংস্কৃতির উষ্ণ ছোঁয়া। খেলা শুধু প্রতিযোগিতা নয়, বরং এক মিলন মেলা। পরিবার পরিজন সহ শতাধিক প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন মাঠ জুড়ে। ম্যাচ শেষে অংশগ্রহণকারী খেলোয়াড় ও অতিথিদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এই আয়োজন শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি হয়ে উঠেছিল বাংলাদেশি কমিউনিটির ঐক্য, স্মৃতি আর গৌরব উদযাপনের এক মাইলফলক। বাংলাদেশ হাই কমিশন ও বিসিসি ইউকে জানায়, এই আয়োজন ভবিষ্যতেও ধারাবাহিকভাবে চলবে, যাতে প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মধ্যেও খেলাধুলা ও দেশের ইতিহাস সম্পর্কে আগ্রহ সৃষ্টি হয়। লন্ডনের মাঠে অনুষ্ঠিত এই প্রীতি ম্যাচে শুধু বল আর ব্যাটের লড়াই নয়, ছিল ভালোবাসা, বন্ধুত্ব আর জাতীয় চেতনার এক শক্তিশালী বার্তা।